চলতি শিক্ষা সপ্তাহ উদযাপন উপলক্ষে এক পেড় মা কে নাম শীর্ষক অনুষ্ঠান আজ কৈলাসহরের শ্রীরামপুর সূর্যমণি মেমোরিয়াল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা। তিনি তার ভাষণে গাছের চারা রোপণ ও একে রক্ষা করতে সকলকে যত্নশীল হওয়ার আহ্বান জানান। বক্তব্য রাখেন জেলা বন আধিকারিক কৃষ্ণ গোপাল রায়, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত খিলিকদার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরিন্দম সরকার প্রমুখ। অনুষ্ঠানে অভিভাবকদের হাতে গাছের চারা তুলে দেওয়া হয়। বিদ্যালয় চত্বরে বিভিন্ন গাছের চারা রোপণ করা হয়।
যে যতটা গাছ আমরা ধ্বংস করি, at least 10 Times, যদি একটা গাছ কাটি, 10টা গাছ লাগানো কথা, তাহলে 10টা থেকে অ্যাটলিস্ট পাঁচটা তো বাঁচবে, অর্ধেক আমরা যদি ভাবি। এতে করে আমরা তার পরিপূরক হয়তো পেতে পারি। এই জন্য আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম, এই ছাত্রছাত্রীরা যারা আছে, আমরা তাদের উপরে বেশি ভরসা রাখছি।